ভাইরে, আমার ভুল হয়ে গেছে ভাইরে, আমার মাফ করে দে ভাই, আমি আর তোকে নিয়ে ভিডিও বানাবো না ভাই। ওরে ভাই, ভাই রে, ও ভাই, তোরা এমনই একটা প্রাণী ভাই, তোকে কিছু কর কায়দা না ভাই। তোরা যদি কামড় দিস, আমি যদি কামড় দেবো যাই, মানসি খারাপ কয়, কয়, তুইও কুত্তা নি। কি একটা আজব প্রাণী ভাই তোরা। আবার যদি ভাই তোর সাথে মিলনে লিপ্ত হই, তাও মানসি দিয়ে এলাবে। কি যে মুসিবতে আছি ভাই তোকে নিয়ে, কোয়ার কায়দা নাই। সারাটা দিন অনলাইনের মধ্যে ঘেউ ঘেউ করবারই তেলে থাইস। ভাই, তোরা আর কোনো নাম পাইছিলি না? অন্য কোনো প্রাণীর নাম পাইছিলি না? এই কুত্তার নামই দেয়া লাগলো, ওরে ভাই রে। ও ভাই, তোরা শুয়োরের নাম দিতি, শুয়োর পিটাইলে বলে শরীরে ব্যথা ভালো হয়ে যায়। তো গরম পিটাইয়ে ভাই শরীরে ব্যথা ভালো বানায় লাইতাম, ওরে ভাই রে। কেউ মাইন্ড করে না, যারা উগ্রবাদী আছে না, তাগর কইতেছি।